মাত্র একটা ডিম দিয়ে এতগুলো নরম তুলতুলে চকলেট মিনি কেক বা maffin cake তৈরি করে নেওয়া যায়, সত্যিই অবিশ্বাস্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে এতগুলো মিনি কেক বা মাফিন কেকের রেসিপি। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ আর একদম সহজভাবে এই কেকগুলো তৈরি করে নেওয়া যায়। আর একবার কেক তৈরি করে নিলে বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় খুব সহজেই দিয়ে দিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপের একটু কম পরিমাণে আটা। এক কাপ আটা থেকে দুই টেবিল চামচ পরিমাণ আটা তুলে নিয়েছি। আর এই দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার অ্যাড করে দিচ্ছি। এখন এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার কেকের টেস্ট আরও অনেক গুণ বাড়ানোর জন্য এর সাথে অ্যাড করছি দোকান থেকে কেনা পাঁচ টাকা প্যাকেটের কফি পাউডার। এক প্যাকেট পরিমাণ কফি পাউডার পুরোটাই এর সাথে অ্যাড করে দিচ্ছি আর ভালোভাবে সবগুলো চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অবশ্যই ভালোভাবে চেলে নিতে হবে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়েই করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। অনেকেই কেক তৈরি করার পরে বলেন কেক ওপরে ভেজা ভেজা ভাব থাকে, আবার তলানিতে পুড়ে যায়, কেক হওয়ার পরেও চুপসে যায়। এগুলো কিন্তু চিনি একেবারে না গলার কারণেই হয়ে থাকে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে সাদা বর্ণের হয়েছে। তারপরেও আমি চেক করে দেখিয়ে দিচ্ছি চিনি একেবারে গলেছে কিনা। দেখুন, চিনি একেবারেই গলে গেছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে। তেল অ্যাড করার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। এখানে অবশ্যই চেষ্টা করবেন ঘন তরল দুধ ব্যবহার করতে, এতে করে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। কেকের সুন্দর ফ্লেভারের জন্য আর ডিমের কাঁচা গন্ধ দূর করতে এবার এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ চকলেট ইমালশন। হাতের কাছে যদি চকলেট ইমালশন না থাকে সেই ক্ষেত্রে যে ইমালশন বা এসেন্স থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। তাও যদি না থাকে তাহলে সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন।
এতে করেও ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো পুরোটাই অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যায়। এই ব্যাটার মেশানোর ধরাবাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো। তবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে খুব দ্রুতই মিশে যায়। মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন এর ভেতরে কোনো রকম দলা পাকা অংশ না থাকে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কেক কখনোই পারফেক্ট হবে না। পারফেক্টভাবে কেক তৈরি করতে চাইলে কেকের ব্যাটার অবশ্যই পারফেক্টভাবে তৈরি করতে হবে। আর এর জন্য এর সাথে আরও তরল দুধ অ্যাড করতে হবে। এর জন্য আবারও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে। এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু ওপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারেই রেডি। প্রথমেই বলেছি আজকে মিনি কেক বা maffin cake তৈরি করে দেখাবো। এর জন্য ছোট ছোট কিছু বাটি নিয়েছি। বাটিগুলোতে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে কেক বেক করার পর সহজেই বাটি থেকে ছাড়িয়ে নেওয়া যাবে। এবার প্রত্যেকটা বাটিতে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। সবগুলো বাটিতেই এক সমানভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। এতে করে কেক তৈরি করার পর সবগুলো কেক দেখতে একই সাইজের হবে। আর বাটির উপরে কিছুটা অংশ ফাঁকা রাখতে হবে, কারণ কেক ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। এবার বাটিগুলো হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নেব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। এই কেকগুলো বেক করতে খুব বেশি সময় লাগে না। বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দুইবারে কেক বেক করে নিয়েছি। একটা ডিম থেকে প্রায় অনেকগুলোই কেক হয়েছে। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।